গরমকাল মানেই প্রচুর পরিমাণে পটলের প্রাচুর্য, কিন্তু রোজ রোজ একঘেয়ে পটলের তরকারি খেতে কারই বা ভালো লাগে। পটলের তরকারি, পটল দিয়ে মাছ, এইসব তো অনেক খাওয়া হলো। একটু নতুন কিছু ট্রাই করতে হলে বানিয়ে নিতে পারেন এই রকম পটলের ভর্তা, যেটা হয়ে যায় একদম অল্প সময়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য পটলটা প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। পটলের দুটো মুখ দুপাশে কেটে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে একটুখানি চেঁচে নিচ্ছি বা ছালটাকে ছাড়িয়ে দিচ্ছি হালকা করে। সম্পূর্ণ পটলটা এইভাবে আমি একটু ছুরি দিয়ে এরমভাবে একটুখানি চেঁচে নিয়েছি। তারপরে লম্বা করে এই রকমভাবে একটা হাফ করছি, তারপরে সেইটারও আরও তিনটে টুকরো করছি। এই বড় পটলটার এপাশে তিনটে টুকরো হলো আর ওই অর্ধেকটারও তিনটে টুকরো হলো। ঠিক এই রকমভাবে লম্বালম্বিভাবে পটলটা কিন্তু কেটে নিতে হবে। এই যে সুন্দর করে কাটা আমার হয়ে গেছে। এরপরে চলে যাচ্ছি আমি পটলগুলো ভাজতে। এর জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে প্রথমে আমি এই ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে। হলুদ আর নুন দিয়ে পটলগুলো আমি একটুখানি হাই ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। তবে লাল লাল করে কিন্তু ভাজবো না, লাল লাল হয়ে গেলে বেশি খেতে ভালো লাগবে না। মিডিয়াম টু হাই ফ্লেম করে এইভাবে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। সুন্দর করে দেখুন পটলগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। সম্পূর্ণ পটলগুলো আমি ভেজে নিয়েছি একইবারে, এই একবারই সর্ষের তেলে কিন্তু আমার ভাজা হয়ে গেছে সব পটলগুলো। এই যে দেখুন পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে ও যে তেলটা ছিল তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন। গোটাই দিলাম রসুনগুলো। শুকনো লঙ্কা আর রসুনটা তেলের মধ্যে একটুখানি ভেজে আমি তুলে রাখবো। খেয়াল রাখতে হবে রসুনগুলো যেন একেবারেই পুড়ে না যায়। সব কিছু তুলে রাখছি ওই একই পাত্রে যেখানে আমি পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম। রসুন সুন্দর করে ভাজা হয়ে গেছে আর শুকনো লঙ্কাও ভাজা হয়ে গেছে। অপরদিকে পটলটা তো আগেই ভেজে নিয়েছিলাম। এইবার শুধু হাতের কারুকার্য, মানে হাতে মাখতে হবে সুন্দর করে। ভালো করে পরিষ্কার ধোয়া হাত দিয়ে এবার মেখে নেব সব কিছু। প্রথমে শুকনো লঙ্কা আর রসুনের মধ্যে একটুখানি নুন দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে কিন্তু মেখে নিতে হবে। আগে রসুনগুলো ভেঙে নিচ্ছি, লঙ্কাটাও ভেঙে নিচ্ছি। তারপর ওই যে বললাম ভর্তা মানেই হচ্ছে হাতের কারুকাজ, হাত দিয়ে খুব চটকে চটকে মেখে নিচ্ছি রসুন আর শুকনো লঙ্কাটা। তারপরে মেখে নেব আমি ভেজে রাখা পটলগুলো। এইভাবে চটকে চটকে টুকরো করে করে, মানে হাত দিয়েই টুকরো করতে থাকবো ছোট ছোট। এইভাবে আমি পটলটা কিন্তু মেখে নেব। তারপর সম্পূর্ণ জিনিসটা একসাথে মাখবো, মানে পটলটা আলাদা মেখেছিলাম আর রসুন শুকনো লঙ্কাটা যেটা আলাদা মেখেছিলাম, একসাথে সব কিছু মিলিয়ে মিশিয়ে নেব।
এরপরে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর গোটা কাঁচা লঙ্কাও আমি তিনটে একটু করে হাফ করে নিয়েছি, সেগুলো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচিও, খেতে দারুণ লাগবে। এই পর্যায়ে চাইলে আপনারা সর্ষের তেল দিতে পারেন, তবে আমি আলাদা করে আর সর্ষের তেল দিলাম না। এই কারণে দিলাম না, কারণ পটলটা ভাজতে গিয়ে অনেকটা তেল লেগেছিল, সেই তেলটা কিন্তু সম্পূর্ণই ছিল। যদি চান আর একটু সর্ষে তেল দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। সব কিছু হাতের সাহায্যে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি দারুণ স্বাদের পটলের ভর্তা। এটা রুটি দিয়ে খেতে যেমন ভালো লাগে, তেমনি ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে আমার বরমশাই একেবারেই পটল ভালোবাসে না, কিন্তু এই পটলের ভর্তাটা খেয়ে সেদিন দারুণ তারিফ করছিল। সম্পূর্ণ ভাত এটা দিয়েই খেয়ে ফেলেছিল। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন এইভাবে।